নমস্কার বন্ধুরা, Anjana Ranna Ghor সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এই কচুর শাক কিন্তু সবাই রান্না করতে পারে, কিন্তু আমি আমার মতন করে রান্না করে তোমাদের দেখাবো। তো এই কচুর শাকগুলো আমি স্নানের আগে আমি পুকুর থেকে কেটে নিয়ে এসেছিলাম, সেটা আর দেখাতে পারিনি। এখন আমি কেটে ধুয়ে তোমাদের রান্নাটা করে দেখাবো। এরকম করে সবগুলো কচুর শাক আমি কেটে নেব। কচু শাকগুলো ধুয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। আর এই কচু শাকগুলো দেখা যাচ্ছে অনেকগুলো, সেদ্ধ করার পর কিন্তু কমে যাবে। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, দিলে তাড়াতাড়ি করে সেদ্ধটা ভালো হয়ে যাবে। কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখানে চারটে ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি। এখন নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। এখন দিয়ে দেবো সর্ষের তেল। মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। দিয়ে দেবো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা।
আর দিয়ে দেবো কালো জিরে। আর দিয়ে দেবো থেতলে রাখা আদা।
আর দিয়ে দেবো থেতলে রাখা আদা।
দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আর দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা।
আর দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা।
সেদ্ধ করে রাখা কচুর শাক। দিয়ে দেবো নারকেল কোড়া। দিয়ে দেবো চিনি।
আর দিয়ে
আর দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো।
কচু শাকটা হয়েই গেছে, আর একটুক্ষণ সময় নাড়াচাড়া করে নামিয়ে দেবো।
কচু শাকটা হয়েই গেছে, আর একটুক্ষণ সময় নাড়াচাড়া করে নামিয়ে দেবো। কচু শাকটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।